উইন্টার সিজন চলে আসছে, অনলাইনে আসলেই শুধু দেখি আচার আর আচারের রেসিপি, বিভিন্ন ধরনের আচার। আর সেদিন তো মেলায় গিয়ে আচার দেখে তো আমি পুরো মানে কখন যে সেই আচার, আমি আচার অবশ্য অতটা পছন্দ করি না তেলের আচার, কিন্তু আচার বানাতে মোটামুটি ভালো লাগে। তো মেলার আচারগুলো দেখে অনেক লোভ লাগছিল, কিছু কিনেছিলাম। তো সবাই এত আচার বানাচ্ছে, ফেসবুকে ঢুকলে আচার, অনলাইন, তারপরে হচ্ছে ইউটিউবে শুধু আচারের রেসিপি, জলপাইয়ের আচার বেশি। তা আমি বসে থাকবো কেন, আচার খাই আর না খাই, আমার বাসায় জলপাই আছে, আমি চিন্তা করলাম একটু আচার বানিয়ে নিই। এখানে আমি ইন্ডাকশনে কুকার দিয়ে দিচ্ছি একটা, আর এর ভিতরে কিছু মশলা দিয়ে দিলাম। এখানে হচ্ছে 5টা এলাচ, 4-5 টুকরো দারচিনি, শুকনো মরিচ 5টা, আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নে তো সব মশলা থাকে অ্যাড করা, জানেন সবাই। তারপরে এক্সট্রা একটু জিরা দিয়ে দিচ্ছি, একটু কালো জিরা দিয়ে দিচ্ছি। এই তো এই মশলাগুলো আমি হচ্ছে ডিম আছে, এটা একটু ফ্রাই করে নিব। একটু ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে, কারণ হচ্ছে যদি চুলার আঁচটা বাড়ানো হয় এগুলো তিতো হয়ে যাবে। আর পাঁচফোড়ন টাইপ মশলাগুলো কখনো হচ্ছে সরিষা এগুলো বেশি ভাজা যায় না, বা বেশি পাওয়ার দিয়ে ভাজলে এটা তিতা হয়ে যায়, বা বেশি জাল দিয়ে ভাজলে তিতো হয়ে যায়, তখন আচারটা তিতো লাগে খেতে। এটাই আর কি মনে হয় সবাই জানে, তারপরেও আমি যেটুকু জানলাম আমি বলে দিলাম। তো হয়ে গেছে। এখন এটা আমি মিক্সারে হচ্ছে গ্রাইন্ড করে নেব। এটা বেশি গুঁড়ো করা যাবে না, একদম মিহি গুঁড়ো করলে আচারটা ভালো লাগবে না খেতে। একটু আস্তে আস্তে থাকবে, একটু মানে আধ ভাঙা যেটা বলে আর কি, ওরকম করে আমি এটা গুঁড়ো করে নিচ্ছি। এই যে দেখুন, হাতে লাগতেছে কিন্তু একটু দানা দানা থাকবে এরকম আর কি। দেন আমি ওই কুকারেই হচ্ছে আচারটা বানিয়ে নিব, যেহেতু কুকারটা গরম আছে। আমি সরিষার তেল দিয়ে দিব ফার্স্টে। সরিষার তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ আমি টক ঝাল আচার বানাচ্ছি। তেলের পরিমাণ যদি একটু বেশি না দেওয়া হয় তাহলে আচারটা নষ্ট হয়ে যাবে। আর এই আচারটা খিচুড়ি, বিরিয়ানি, পরোটা, ভাতের সাথেই ভালো লাগবে, এর জন্য একটু তেল বেশি থাকবে। যাই হোক, তেলটা গরম হয়েছে, এখন আমি এর ভিতরে বাকি কিছু মশলা দিয়ে দিব।
একটু সরিষার তেলটা একটু গরম হলে তখন ভালো হয়, ভালোভাবে ফুটিয়ে নিতে হয় গরম করে। তো এই জন্য ভালোভাবে একটু গরম করে নিলাম। এর ভিতরে আমি কয়েকটা শুকনো মরিচ সিজার দিয়ে কেটে আমি হচ্ছে দিয়ে দিলাম, প্রায় 4-5টা শুকনো মরিচ, আর হচ্ছে দুটো তেজপাতা, এটাও কেটে দিচ্ছি যাতে একটু দেখতে সুন্দর হয়। আর এখানে আর কয়েকটা দারচিনি দিচ্ছি, আর হচ্ছে রসুন নিয়েছি আমি, বড় যে রসুন থাকে না, বড় রসুনগুলো দুইটা নিয়েছি। রসুনগুলোর উপরে খোসা ফেলে দিয়ে তারপরে যে একদম নিচে খোসাটা থাকে ওটা রেখে একটু থেতো করে সেচে দিয়েছি আমি। রসুনটা দেওয়ার সাথে সাথে দেখুন সরিষার তেলটা একটা ব্লক এসে গেছে। ব্লকটা হচ্ছে এই যে বাবলস উঠে গেছে উপরে। আমার চোখ মুখ মানে এই অবস্থা একদম মানে জ্বলতেছে সরিষার তেল আর হচ্ছে এর ভিতরে রসুন, পুরো ঝাঁঝালো একটা ব্যাপার, মানে এই ঝাঁঝটা সেই মজা আর কি। এই যে দেখুন জলপাই, হ্যাঁ জলপাইগুলো অনেক ছোট ছোট। জলপাইয়ের রহস্যটা একটু পরে বলতেছি, আগে দেখাই দিই। এখানে আমি হ্যাঁ কিছু জলপাই আস্ত কেচে নিয়েছি, কিছু জলপাই দুই সাইড থেকে কেটে দিয়েছি, আবার কিছু জলপাই আমি হচ্ছে এই জলপাইগুলোকে আমি হাত থেকে ম্যাশ করে দিয়েছি, I mean এটা ভেঙে দিয়েছি আমি। জলপাইগুলো পাকা ছিল এর জন্য এরকম করে দিয়েছি। আর এই তিনভাবে দেওয়ার একটা কারণ আছে। এই যে পাশে দেখুন আর একটা আচার বানিয়ে রাখছি, ওটাও ক্যামেরায় চলে আসছে। যাই হোক, এইভাবে জলপাইগুলো তিন পদ্ধতিতে দিলে হয় কি, মানে কিছু জলপাই আস্ত থাকবে, দেখতে সুন্দর লাগবে, আবার কিছু জলপাই একটু কাটা থাকবে, ওইটা আবার খেতে ভালো লাগবে। আর যেটা একদম মানে থেতো করে ভেঙে দিয়েছি ওইটায় আচারটা গ্রেভিটা একটু ঘন হবে, আর পুরো মশলাটা ওইটার সাথে অ্যাড হয়ে যাবে, এর জন্য খেতে মজা হবে। তো আচারের টেস্ট বেশি আনার জন্য আমি এইভাবে জলপাইটা দিয়েছি। যাই হোক, তেলের ভিতরে জলপাইটা দিয়ে দিলাম। আর জলপাই যখন আমি কেটে নিয়েছিলাম তখন হচ্ছে জলপাইতে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া বেশ খানিকগুলো দিয়ে ম্যারিনেট করে আমি রেখেছিলাম 40 মিনিটের মতো। আর এবার আবার তেলের ভিতরে এগুলো দেওয়ার পরে আমি এক্সট্রা কিছু মশলা দিয়ে দেব, মানে হলুদ গুঁড়ো দিয়ে দেবো একটু, কারণ হলুদ গুঁড়োটা একটু বেশি লাগে আচারে কালারের জন্য, আর খেতেও মজা হয়। তো হলুদ মরিচের গুঁড়ো মশলাটা যদি ঠিকঠাকভাবে দেওয়া না হয় আচার কিন্তু কখনোই ভালো লাগে না খেতে। আমি কি বেশি কথা বলতেছি? আসলে আমি যেভাবে বানাই ওভাবে দেখাচ্ছি এর জন্য। আর আবার একটু লবণ দিয়ে দিলাম, লবণটা হচ্ছে পরিমাণ মতো, যেটুকু লাগে সবার ওরকমই।
এটা তো বলে বোঝানো যাবে না, কারণ হচ্ছে জলপাই এক এক সময় এক এক রকম থাকে। কিছু জলপাই মিষ্টি হয়, আবার টক হয়, তো ব্যালেন্স অনুযায়ী লবণ দিতে হবে। এই যে এবার থেতো করা জলপাইটাও দিয়ে দিচ্ছি। এবার সবগুলো একসাথে মিক্স করে নিতে হবে। আর ধৈর্য সহকারে আচার বানাতে হয়, কারণ আচারে যত পরিমাণে জাল হয়, চুলায় জাল জ্বালানো হয়, আচারটা তত টেস্টি হয়। একদম জলপাইয়ের ভিতরে সব মশলাগুলো পচে যায়। আর এটা অনেক দিন, মানে 1-2 বছর থাকে, আচারটা নষ্ট হয় না। এর জন্য অনেক টাইম নিয়ে জাল দিতে হবে আর নাড়তে হবে একটু সাবধানে, ভেঙে না যায়, কিন্তু নিচ থেকে হ্যাঁ লেগে যায়, এর জন্য নাড়তে হবে। ভাই, জলপাইয়ের আচার বা কোনো আচার যদি চুলার ওপরে রেখে বসে থাকা হয় নিরিবিলি, অথবা আমি আচার রেখে আমি হাঁড়ি পাতিল ধুবো অথবা আমি ফোন টিপবো, ঠিক আছে, তাহলে কিন্তু সারে সর্বনাশ, আচার আর খাওয়া হবে না, তিতো খাওয়া হবে। যাই হোক, এবার আমি একটু চিনি দিয়ে দিলাম। এখানে 1 কাপ চিনি দিয়েছি আমি। জলপাইটা একটু টক, আমি তো টক মিষ্টি ঝাল আচার বানাবো, বেশি মিষ্টি না, এজন্য 1 কাপ দিয়েছি, বেশি চিনি না। আর চিনি দেওয়ার পরে একটু পানি ছেড়ে দিবে। চিনিটা যখন গলে যাবে তেলের ভিতরে এক্সট্রা মনে হবে যে পানিটা ছেড়ে দিয়েছে, এই পানিটা আবার শুকিয়ে নিতে হবে। আর এখানে আমি হলুদ সরিষা বা সাদা সরিষা যে যেটা বলে ওইটা ধুয়ে লেবুর রস দিয়ে সরিষাটা আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এই সরিষার পেস্টটা এখন মিক্স করে দেব। আর সরিষার পেস্টটা অনেকে ফার্স্টে দিয়ে দেয়, তাহলে হয় কি আচারটা তিতা লাগে, ভালো লাগে না। আর সরিষার যে একটা স্মেল থাকে ওটাও চলে যায়। এর জন্য যখন এই টাইমটা আসবে, মানে লাস্ট বা মাঝখানের টাইমটা, তখন হচ্ছে সরিষার পেস্টটা দিতে হয়। এই সরিষার পেস্ট দিয়ে আমি হচ্ছে সব কিছু ভালোভাবে একদম মিশিয়ে নেব। এই যে আর দেখুন আমি কিন্তু এই যে কতক্ষণ পর পর নাড়তেছি, কারণ হচ্ছে নাহলে আমার আচার পুড়ে যাবে। আর কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, জানি না ক্যামেরায় কতটুকু বোঝাতে পেরেছি, বাট বাস্তবে অনেক সুন্দর একটা কালার আসছে, মানে দেখেই লোভ লাগতেছে। আর যদি কারো খেতে ইচ্ছা করে তাহলে হচ্ছে আমার রেসিপিটা ফলো করে বানিয়ে নেবেন। আর যদি কষ্ট করতে না চান তাহলে আমার বাসায় দাওয়াত রইল, আইসা আচার খেয়ে যাবেন। এবার আমি একটু লেবুর রস দিয়ে দিব এর ভিতরে, যে প্রায় 1 কাপের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি, ছোট কাপের আর কি। আর একটু ভিনেগার দিব, ভিনেগারটা একটু কম দিব, ভিনেগারটা অত ভালো না স্বাস্থ্যের জন্য, এর জন্য একটু কম দিলাম। বাস দেখুন মানে গ্রেভিটা এত সুন্দর, আর তেলের কালারটা দেখুন কত সুন্দর লাগতেছে।
তো অনেক টাইম জ্বালানো হয়েছে আচারটা। ভিডিওটা আজকে একটু বড় হয়ে যাচ্ছে, তারপর কষ্ট করে দেখে নেবেন। আর কেউ শেয়ার করেন না, অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করবেন আর ফলো করে রাখবেন পেজটা যদি ভালো লাগে। এবার আমি বাকি কিছু মশলা অ্যাড করব আচারে। আবার একটু কালারটা দেখাই দিই। দেখুন প্রায় হচ্ছে যে এক্সট্রা পানি বের হয়েছিল চিনি দিয়ে, চিনি দেওয়ার পরে ওইটা একদম টেনে গেছে। এবার শুধু তেলটা আছে। আর আচারটা সিদ্ধ হয়ে নরম হয়ে অনেকটা কমে আসছে, প্রায় শেষের পর্যায়ে আচার আমার, আর বেশি সময় লাগবে না। এবার আমি ওই মশলাগুলো অ্যাড করে দেবো, এক্সট্রা মশলাগুলো। ইয়ামি লাগছে না দেখতে? এবার বাকি মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি হচ্ছে শুকনো মরিচ তেলে ওইটা হচ্ছে গুঁড়ো করে নিচ্ছি। আর পাঁচফোড়ন প্রথমে যে মশলাটা আমি মিক্সিতে পেস্ট গুঁড়ো করে নিয়েছিলাম ওইটা আমি অ্যাড করে দিলাম। বাস, আমার সমস্ত মশলা সমস্ত উপকরণ দেওয়া শেষ, আর আচারে সমস্ত কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু এই মশলাটা মিক্স করে কিছুক্ষণ জ্বালালে আচার কমপ্লিট হয়ে যাবে আমার। এখন না আচার থেকে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, পুরো ঘরটা আমার বাসাটা মনে হয় যে আচারের গন্ধে একদম ভরে গেছে। মানে শুধু আচার আর আচার, মনে হচ্ছে আচারের দোকানে বসে আছি। আসলে না এই মানে এখন যে বানানোর সময় যে গন্ধটা থাকে, সুন্দর একটা স্মেল, এটা এক বছর পরে বা 6 মাস পরে এই গন্ধটা থাকে না, আচারটা কিন্তু থেকে যায়। আমি আচার বানালে 2-3 বছরও নষ্ট হয় না, কিন্তু এই সুন্দর স্মেলটা মানে মশলার যে স্মেলটা, এটা আস্তে আস্তে কোথায় যে গায়েব হয়ে যায় জানি না। তখন শুধু তেল আর জলপাই থাকে, আর বাকি এক্সট্রা স্মেলটা আস্তে আস্তে কমে যায়। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে, আর হয়ে গেছে অলমোস্ট আমার আচার। আমি ঠান্ডা করে নিচ্ছি। এবার একটা কাচের জারে আমি আচারটা ভরে নিব। এখানে বড় একটা কাচের জার নিয়েছি, বাস এই জারটা আচারটা আমি ভরে নিব। এটা কিন্তু আমি ধুয়ে তারপরে রোদে শুকিয়ে তারপরে আবার একটু গরম করে নিচ্ছি যাতে আচার নষ্ট না হয়। এবার কাচের জারে আমি আচারটা ভরে নিব। কাচের জারে রাখলে আচার অনেক বেশি দিন ভালো থাকে। প্রায় অবশ্যই আচারটা আমার 2-3 বছরেও কিছু হবে না। আর আমার বাসায় আচার খাওয়া হয় না, থেকে যায়, এর জন্য বানাই কষ্ট করে, কিন্তু খাওয়া হয় না। আমার বানাতে ভালো লাগে কিন্তু খাওয়া হয় না।
অনেকগুলো আচার আছে এখনও টেবিলের উপরে, তো জানি না এটা কবে খাওয়া হবে। এই যে দেখুন আমার আচার অলমোস্ট কমপ্লিট। আর thank you বড় আপুকে আমাকে জলপাই পাঠানোর জন্য, জলপাই দেওয়ার জন্য। Thank you লাবণীকে কষ্ট করে জলপাই আনার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ।